কোরআনের মালিককে জোরে বলুন, আটু চিলিয়ে বলুন, কোরআনের মালিককে? কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলেন কোরআনের মালিক, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীর কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। হ্যাঁ মুসলমান, কোরআন বন্ধ করে দিতে পারলো না, মাদ্রাসা বন্ধ করে দিতে পারলো না, আর একটা আইন তারা তৈরি করতে লাগলো। আইনটা হলো মুসলমানদের ওয়াকফ কেড়ে নিতে হবে, ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে। ওয়াকফ সম্পত্তি যদি মুসলমানদের কেড়ে নিতে পারি, মুসলমানরা একবারে পঙ্গু হয়ে যাবে। কিন্তু ও মুসলমান গো, ভালো করে শোনে না, মুসলমানদের ওয়াকফ সম্পত্তির সঙ্গে ধর্ম কর্ম জড়িয়ে গেছে রে বাবা, মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে। খোদা নিখাস্তা যদি ওয়াকফ বোর্ডকে তারা নিয়ে নেয়, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না, আপনি নামাজ পড়তে পারবেন না, এরকম জালসা মিলাদ আপনি করতে পারবেন না। সব থেকে বড় কথা হলো, আপনার আমার মা বাপ যদি মারা যায়, আপনার আমার মা বাপ আত্মীয় স্বজন যদি মারা যায়, আপনি কবর করে কবরে মাটি দিতে পারবেন না। আপনি এখান থেকে আপনার লোকাল থানায় হরে কোন কোন থানা, জলঙ্গি থানায় পাঠাবেন, জলঙ্গি থেকে বহরমপুর থানায় যাবে, বহরমপুর থানা থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে, কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে, তারপরে আইন পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন। বুঝতে পারলেন না কথাটা? এ মুসলমান ওরা এটাই করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু মুসলমান এক বিন্দু রক্ত থাকতে ইসলাম এবং ওয়াকফের জমি ছেড়ে দিবে না? দিবে গো? কথা বলুন, দিবে? প্রয়োজন হলে মুসলমানরা মাথায় কাফন বাঁধবে, রক্তের বন্যা বয়ে যাবে, তবে শিকার মুসলমানরা ওয়াকফ সম্পত্তি ছাড়বে না। আজ আমি আপনাদের শোনাই, জঙ্গল আছে সুন্দরবন, চিনেন না? এই সুন্দরবনের জঙ্গল আছে না? গত পরশুদিন আমার জালসা ছিল সুন্দরবনে, আমি জালসা করে এলাম। এ মুসলমান শুনেলেন, ওই সুন্দরবনের ভিতরে বহুত পশু আছে, আছে না নাই? জোরে বলুন। কিন্তু জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। কি টাইগার?
রয়্যাল বেঙ্গল টাইগার। ওই রয়্যাল বেঙ্গল টাইগার সবাই জানে ইনি হলো জাতীয় পশু, কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা পশু আছে, যে পশুটাকে কেউ কিন্তু লড়ে না, আর কিন্তু কাউকে কিছুই বলে না, চুপ করে থাকে। যেদিন লাড়া দেয় গোটা জঙ্গলকে তোলপাড় করে দেয়। দেয় না? জোরে বলুন। সে পশুটার নাম কি? সিংহ। এ বাবা সিংহ, মুসলমানরা হলো সিংহের জাত। মুসলমানরা কাউকে কিছু বলে না। ইসলাম বলেছে কাউকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না। আল্লাহর কোরআন বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। কিন্তু তোমরা সমুদ্র দেখেছ, সমুদ্রের গর্জন তোমরা দেখোনি। মুসলমানদের দেখেছ, কিন্তু মুসলমানদের আসল চেহারা তোমরা দেখোনি। হ্যাঁ মুসলমান, মুসলমান তো পৃথিবীর কারো কাছে মাথা নত করে না, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বাবা জীবনেরা ভালো করে কান করে শুনেলেন, যে জাতি মৃত্যুর পরোয়া করে না, যে জাতি মরণের কোনো ভয় করে না, যে জাতি বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে ফুলশয্যার রাত্রি রেখে দিয়ে নতুন বিবাহ করেছে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা, নতুন বিবাহ করে নবী আমার ডাক দিলেন, সাহাবা তোমাকে জিহাদের ময়দানে চলে যেতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি চলে গেলেন। নবীকে বললেন, নবী গো, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। নবী বলেন, আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি তোমার বিবির সঙ্গে দেখা করে এসো। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি গেলেন। যাওয়ার পরে বিবি দেখছে কোরআন তেলাওয়াত করে। কি তেলাওয়াত? জোরে বলুন, কথা কন না কেন? কোরআন। আর আমাদের বাড়িতে গিয়ে বিবিরা কি করে? কোরআন পড়ে? আপনাদের দিকে পড়ে নাকি? এখন মোবাইল নিয়ে ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত। এখন ভাবির বড় মোবাইল না এলে স্বামীর সাথে কথা বলবে না। কথা কন না কেন? কথা বলেন না? হ্যাঁ, ভাবি বলছে বড় মোবাইল দাও, তোমার ভাত খাবো না, না দিলে। আর যদি দাও তো ভালো, না দিলে বাপের বাড়ি চললাম। আপনাদের দেশে সব নাই? আছে নাকি? এ মুসলমান শোনেন, নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। ঠিক না বেঠিক? জোরে বলুন। এ মুসলমান, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিলেন। বলুন তো, বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না? জায়েজ না নাজায়েজ? কারা কারা দেন? একজনও নাই। কেউ কেউ আছে, আচ্ছা, লাস্টে তুললো মুরব্বী, তার মানে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। লাস্টে তুলেছে, লাস্টে, তার মানে কি দাঁড়াবে? ঠিক কিনা জোরে বলুন। এ মুসলমান, বিবিকে সালাম দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, প্রেম, প্রীতি জন্ম নিবে। স্বামী স্ত্রী সালাম দেওয়া করবেন, বাড়িতে কোনোদিন অশান্তি হবে না, বাড়িতে কোনোদিন ঝগড়া হবে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন বিবাদ ঘটবে না। আল্লাহ নবী, বিশ্ব নবী বলে গেছেন, স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। জোরে বলুন, ঠিক কিনা? স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহর বড় নিয়ামত। স্বামীরা বাড়িতে বিবিকে সালাম দিবেন। এখন যে প্রথমে যে সালাম দিয়ে দিবেন, আজ একটু হাসবে নাকি? হ্যাঁ, বাবা, মিনসে বা মৌলবি হয়েছে। একদিন দুদিন বলবে, কিন্তু তিন দিনের দিন কিন্তু আর কোনোদিন বলবে না। আমি আপনাদেরকে শোনাবো, শোনালেন ভাইয়েরা। ও মুসলমান, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি বাড়িতে বিবিকে সালাম দিলেন। বিবি কিন্তু কোরআন তেলাওয়াত করেন। বিবিকে বললেন, বিবি রে, আমি তোমার স্বামী এসেছি, সালামটা নাও, সালামের উত্তরটা দাও। সালামের উত্তরটা বিবি সুন্দর করে দিয়ে দিলেন। বলে, বিবি, তুমি আমার জন্যে আল্লাহর কাছে কোনো হক বলে দাবি করো না। কেন স্বামী, কি কারণে? বলে, আমি জিহাদের ময়দানে চলে গেলাম, বিশ্ব নবী আমাকে জিহাদের ময়দানে সেনাপতি করেছে। বিবি, আমি আর জীবনেও কোনোদিন ফিরে আসব না। বিবি বলেন, স্বামী গো, নতুন বিবাহ হয়েছে, আমি আপনার চেহারা কেন এখনো পর্যন্ত একটা বারের জন্য দেখি নাই, আপনি আমার চেহারা কেন দেখেন নাই? আমি মদিনার সব থেকে সুন্দরী নারী, আমি মদিনার হুর। স্বামী, আপনি একটা বারের জন্য ভিতরে আসবেন। স্বামীকে ডাক দিলেন বিবি, স্বামী বললেন, ভিতরে। বিবি বললেন, আসুন। স্বামী বললেন, বিবি রে, আমি যদি ভিতরে চলে যাই, আমি জিহাদের ময়দানে যেতে পারবো না। ও বিবি, আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব। বিবির কত ত্যাগ, বিবি কত আল্লাহ ওয়ালি, দিনদারিনী, পরহেজগারিনী, ইমানদারিনী বিবি। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, খোদার কসম করে বলি, আমি আপনাকে প্রেম নিবেদন আমি করব না। স্বামী গো, আমি একটা বারের জন্য আপনার চেহারা খান দেখতে চাই। কিয়ামতের দিন আমি জানি আপনাকে খুঁজে বের করে ফেলতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী বলেন, বিবি রে, এই নমুনা, এই এরাদা যদি তোমার হয়ে যায়, ও বিবি, হাজারটা কালো ঘোড়া, তার মধ্যে একটু যদি সাদা ঘোড়া থাকে, বলো বিবি, তুমি চিনতে পারবে কিনা? বিবি বলেন, স্বামী গো, আমি অবশ্যই পেরে যাব। বলে, ও বিবি, কিয়ামতের দিনে তোমাকে আমাকে খোঁজার প্রয়োজন হবে না, আমাকে তুমি অটোমেটিক পেয়ে যাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুসলমান, যে জাতি নিজের নতুন বিবাহ করে বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে, ফুলশয্যার ঘরে রেখে দিয়ে যেতে পারে। হযরত হানজালার ঘটনা, নতুন বিবাহ হয়েছে, ফুলশয্যার ঘর রাত্রি স্বামী স্ত্রী মধুর মিলন হয়েছে। ফরজ গোসল করার জন্য একটি বাইলের গুড়িতে গিয়েছে, মদিনা থেকে আজ এসে গেল। কে আছো? আজ ইসলামকে জিন্দা করবে, নবীর দিনকে জিন্দা করবে। আজকে মদিনার বুকে তোমাদের কাছে নবী থাকবে না। হযরতে হানজালা ফরজ গোসল ছেড়ে দিলেন, তরবারি নিয়ে জিহাদের ময়দানে চলে যাবে। বিবি পেছন থেকে ডাকে বলেন, স্বামী গো, আপনি দয়া করে মেহেরবানি করে গোসলটা সেরে যান। বলে, বিবি রে, আমি হানজালা যদি গোসল করতে চলে যাই, ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে, জিহাদের ময়দানে যেতে পারবো না। হযরতে হানজালা জিহাদের ময়দানে চলে গেল, কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে তিনি নিজে শহীদ হয়ে গেলেন। জাহাজ শেষ হয়ে গেল, ইসলামের দামামা বেজে গেল। সমস্ত সাহাবাদেরকে নবী বললে, লাশগুলোকে এক জায়গায় জমা করো। মদিনা থেকে মহিলারা দলে দলে চলে যায়। কে আছো? আমার নবী নাকি নাই, আমার নবী নাকি মারা গেছে। দলে দলে মদিনা থেকে লোক চলে যায়। মেয়েদেরকে এসে বলে, ওগো মেয়ে মহিলা, তোমার স্বামী তো দুনিয়া থেকে চলে গেছে শহীদ। সঙ্গে সঙ্গে ওই মহিলা বলেন, কে গো? আমার স্বামী মারা গেছে, কোনো দুঃখ নাই। কে এসে বলে, তোমার ছেলে মারা গেছে। বলে, আমার ছেলে মারা গেছে, কোনো দুঃখ নাই। তোমরা বলো, আমার নবী কেমন আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। যে জাতি সন্তানের মায়া করে না, যে জাতি স্বামীর মায়া করে না, যে জাতি মরণের কোনো ভয় করে না, যে জাতি জীবনের কোনো ভয় করে না, সে জাতির সামনে তুমি ইসলামের ক্ষতি করবা, সে জাতির মাদ্রাসাকে নষ্ট করে দিবা, সে জাতির মসজিদ কেড়ে নিবা। আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ইসলামের ক্ষতি হতে দেব না। বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।